প্রতিদিনই আমার নানান ফেরিওয়ালার ভঙ্গিমার সুরে ঘুম ভাঙে, আজ যেন একটু অন্যরকম। হঠাৎ শুনতে পেলাম চিৎকারের শোরগোল। ছুটে গেলাম ব্যালকনিতে। ছুটে গিয়ে লক্ষ্য করলাম বৃষ্টির জল জমেছে রাস্তার দুধারে। ছোট্ট একটি রাস্তা, কে আগে যাবে তাই নিয়ে দুই ফেরিওয়ালার মধ্যে বিশাল গণ্ডগোল। তাদের এই ঝামেলার কথা শুনতে শুনতে হঠাৎ লক্ষ্য করলাম একটি মহিলা মাথায় একটি বস্তা নিয়ে জলের উপর দিয়ে গটগট করে দিব্যি হেঁটে গেল। ভাবলাম হয়তো কিছু ফেরি করছে। তারপরে দেখি প্রতিটি বাড়ির সামনে যেয়ে যে কি যেন বলছে। হঠাৎ করে আমার দরজার সামনে এসে দরজার কড়া নাড়ল। দরজার কড়া নাড়তে আমি ছুটে গেলাম নিচে। ছুটে গিয়ে আমি দরজাটা খুলে দিয়ে জিজ্ঞেস করলাম, কি আছে তোমার বস্তাতে? বস্তাটি নামিয়ে নিচে রেখে দিয়ে আমাকে বলল, দিদি একটু জল দেবে? আমি হ্যাঁ অবশ্যই দেবো, বসো। ভেতরে আসতে বললাম, কিন্তু এলো না, দরজার পাশে দাঁড়িয়ে থাকলো। আমি দৌড়ে যেয়ে জল দিলাম। জলটা খেয়ে আমাকে বলল, দিদি এতে আমার পুরনো কাগজপত্র বই এসব রয়েছে, তোমার বাড়িতে কি পুরনো কাগজপত্র বই এসব রয়েছে? তুমি আমাকে দিতে পারো। তাকে দেখে যেন প্রথমে হতভম্ব হলাম। ভীষণ ভালো লাগলো একজন মহিলা হয়ে এত পরিশ্রমী। কোনো কাজই ছোট বড় নয়, এক সে বসে নয়, সে পরিশ্রম করে রোজগার করছে। আমার কাছে যত সব কাগজপত্র বই ছিল সবটাই তাকে দিলাম। দেওয়ার পর সে আমার হতভম্ব হয়ে বলল, আচ্ছা দিদি, আমার এত কাগজপত্র বই আমাকে দিলে, আজ না আমার এত টাকা নেই গো দিদি, আজ এত বই নিতে পারবো না। আমি খানিকক্ষণ চুপ থেকে হেসে বললাম, ধুর, এসব আমার কোনো কাজে লাগবে না, পুরনো কাগজপত্র রয়েছে, এসব তুমি নিয়ে যাও, মনে করো এসব আমি তোমার জন্য রেখেছিলাম। তার চোখের মধ্যেই ফুটে উঠল করুণ বেদনাদায়ক ক্ষুধার্তের প্রতিচ্ছবি। এক অদ্ভুত মায়া হলো তার দিকে তাকিয়ে। সে হেসে আমার থেকে চলে গেল, রেখে গেল মানবতা বোধের পরিচয়। তাকে স্যালিউট করতে ইচ্ছে হলো, মহিলা হয়ে এত পরিশ্রম। সে বুঝিয়ে দিল পরিশ্রম করে টাকা রোজগার করতে হয়, বসে নয়।